পৃষ্ঠা সংখ্যা ১, প্রথম অধ্যায়, অতীত স্মরণ, বিভাগ ক। ১. জনশ্রুতি, লোককথা, বিভিন্ন কাহিনী সংগ্রহ করে কাইন্ডার উন্ড হাউসমার্চেন Kinder-und-Hausmarchen নামে সংকলন প্রকাশ করেন গ্রিম ভ্রাতৃদ্বয়। ২. পৌরাণিক কাহিনী বা মিথসের উল্লেখযোগ্য একটি বৈশিষ্ট্য হচ্ছে এগুলো ধর্মকাহিনী ভিত্তিক। ৩. প্যারালাল মিথস গ্রন্থের রচয়িতা হলেন AJF Beerling. ৪. বিভিন্ন পৌরাণিক কাহিনীর মধ্যে অন্যতম একটি হচ্ছে বিশ্বব্যাপী বন্যা। ৫. প্রাচীন ভারতের অন্যতম এক কিংবদন্তি চরিত্র হল রামচন্দ্র। ৬. প্রাচীন গ্রিসের এক অন্যতম কিংবদন্তি চরিত্র হল হারকিউলিস। ৭. ঈশ্বরের মতোই সীমাহীন শক্তির অধিকারী হলেন কিংবদন্তির নায়ক। ৬. প্রাচীন গ্রিসের এক অন্যতম কিংবদন্তি চরিত্র হল হারকিউলিস। ৭. ঈশ্বরের মতোই সীমাহীন শক্তির অধিকারী হলেন কিংবদন্তির নায়ক। ৮. পুরাকাহিনীর পরবর্তীকালে সাধারণত কিংবদন্তির জন্ম। ৯. কোন লোককথার মূল চরিত্র মানুষ? কিংবদন্তির। ১০. কোন লোককথার মূল চরিত্র ঈশ্বর? মিথ। ১১. রূপকথা ইত্যাদি লোকসাহিত্যের লিখিত রূপে আত্মপ্রকাশ ঘটে ১৯ শতকে। ১২. ইংরেজি ফেয়ারি টেল, জার্মান মর্শেন, রুশীয় স্কাজোই এবং ফিনীয় সাগেন হল রূপকথার সমার্থক। ১৩. পরীক্ষার কেন্দ্রীয় চরিত্র হল পরী। ১৪. পশুর মানবসুলভ দোষগুণ ধরা পড়ে পশুকথার কাহিনীতে। ১৫. মিথ শব্দটি এসেছে মুথস নামে গ্রিক শব্দ থেকে। ১৬. যে লোককথার শেষে নীতি বা উপদেশ থাকে তাকে বলা হয় নীতিকথা। ১৭. ব্রতকথার চরিত্রগুলি মূলত দেবদেবী কেন্দ্রিক। ১৮. পৌরাণিক কাহিনী বা মিথসের অন্যতম একটি বৈশিষ্ট্য হল প্রাগৈতিহাসিক বিবরণ। ১৭. ব্রতকথার চরিত্রগুলো মূলত দেবদেবী কেন্দ্রিক। ১৮. পৌরাণিক কাহিনী বা মিথসের অন্যতম বৈশিষ্ট্য হল প্রাগৈতিহাসিক বিবরণ। পৃষ্ঠা সংখ্যা ২। ১৯. কোন ঘটনা নিরপেক্ষ, সঠিক, তথ্যপূর্ণ, কালানুক্রমিক, ধারাবাহিক বিবরণ হল এই ইতিহাস। ২০. অতীতকালে কোনো ঘটনা অতিকথন ও কাল্পনিক লোককথা হল পুরাণ। ২১. লোককথা এক অন্যতম শাখা কিংবদন্তি হল আসলে এ বীরগাথা। ২২. কিংবদন্তিটির বৈশিষ্ট্য হচ্ছে বি অতিরঞ্জন। ২৩. কিংবদন্তিটির গুরুত্ব হল সি ঐতিহাসিক ভিত্তি নির্মাণ। ২৪. ভ্লাদিমির জে প্রপের লেখা গ্রন্থটির নাম হচ্ছে D tale, morphology of folk tale. ২৫. সর্বপ্রথম মৌখিক ঐতিহ্য অধ্যয়নের ক্ষেত্র হিসেবে লোককথাকে চিহ্নিত করেন ভুক স্টিফেন ভিক বগ্রাডোজিক। ২৬. মৌখিক ঐতিহ্যের বৈশিষ্ট্য হচ্ছে অলিখিত। ২৭. Columbia oral history research office ১৯৪৮ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন অ্যালান নেভিন্স। ২৮. ওরাল হিস্ট্রি অ্যাসোসিয়েশন ১৯৬৭-তে প্রতিষ্ঠা করেন আমেরিকান মৌখিক ইতিহাসবিদগণ। ২৯. ওরাল হিস্ট্রি সোসাইটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশ মৌখিক ইতিহাসবিদগণ। ৩০. রেকর্ড করা মৌখিক ইতিহাস BBC British Broadcasting Corporation the Century Speaks শিরোনামে সম্প্রচার করেন ৬৪০টি পর্বে। ৩১.
ভারতে ব্রিটিশ শাসনকালে দেশীয় ইতিহাস চর্চার সূচনা ঘটে ওয়ারেন হেস্টিংসের আমল থেকে। 32। সাম্প্রদায়িক ভাবনায় প্রভাবিত হয়ে হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া রচনা করেন জেমস মিল। 33। কোন ব্রিটিশ ঐতিহাসিকের প্রচেষ্টায় ভারতীয় সভ্যতার ধারণা ইউরোপীয় শ্রেষ্ঠত্বের ধারণায় আঘাত করে? William Jones. 34। একজন মানবতাবাদী ব্রিটিশ ঐতিহাসিক হলেন উইলিয়াম জোন্স। 35। কোন ব্রিটিশ ঐতিহাসিক জেমস মিলের লেখা হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটি সম্প্রসারণ করেন? H H Wilson. 36। Max Muller কোন গ্রন্থ রচনার দ্বারা সংস্কৃত সহ অন্যান্য ভারতীয় ভাষায় লেখা ধর্মনির্ভর সাহিত্যগুলির সঙ্গে ইউরোপীয়দের পরিচয় করেন? Sacred Books of the East. 37। Serampore mission কারা স্থাপন করেন? Christian missionary. 38। Annals and Antiquities of Rajasthan গ্রন্থটি রচনা করেন colonel Tod. 39। Annals of Rural Bengal রচনা করেন William Hunter. 40। The Decisive Battles of India রচনা করেন হচ্ছেন Malleson. 41। Cambridge History of India গ্রন্থের রচয়িতা হলেন ডডওয়েল। 42। কাদের ঐতিহাসিক চিন্তার দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়ে ভারতীয় ইতিহাস রচনায় হাত দেন? ব্রিটিশদের। পৃষ্ঠা সংখ্যা 3। 43। ঔপনিবেশিক পর্বে হিস্ট্রি অব the Punjab রচনা করেন মোহাম্মদ লতিফ। 44। ঔপনিবেশিক পর্বে বীর বিনোদ নামে মেবারের ইতিহাস লেখেন হচ্ছেন শ্যামল দাস। 45। ঔপনিবেশিক পর্বে অ্যান্টিকুইটিজ অফ ওড়িশা রচনা করেন রাজেন্দ্রলাল মিত্র। 46। ঔপনিবেশিক পর্বে দুখণ্ডে বাংলার ইতিহাস লেখেন হচ্ছেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। 47। ঔপনিবেশিক পর্বে বিপ্লবী রাশিয়া নামে গ্রন্থটি লেখেন হচ্ছেন সৌমেন্দ্রনাথ রায়। 48। ঔপনিবেশিক পর্বে আসামের ইতিহাস গ্রন্থটি রচনা করেন হচ্ছেন যোগেন্দ্রনাথ গুপ্ত। 49। দাদাভাই নৌরজি নির্গমন তত্ত্ব পেশ করেন Poverty and Un-British Rule in India গ্রন্থে। 50। রমেশচন্দ্র দত্ত ব্রিটিশ অর্থনীতির শোষণমূলক দিকটি তুলে ধরেন তার The Economic History of India গ্রন্থে। 51। ঔপনিবেশিক শাসনকালে বাংলার জাতীয় ইতিহাস রচনা করেন হচ্ছেন নগেন্দ্রনাথ বসু। 52। ঔপনিবেশিক শাসনকালে বাংলার সামাজিক ইতিহাস রচনা করেন দুর্গাদাস সান্যাল। 53। ঔপনিবেশিক শাসনকালে ভারতীয় মধ্যযুগের সাধনার ধারা ও ভারতের সংস্কৃতি লিখে সমন্বয়বাদী ভারতীয় সাংস্কৃতিক ঐতিহ্যের পুনঃপ্রতিষ্ঠা ঘটান শ্রী ক্ষিতিমোহন সেন। 54। ঔপনিবেশিক পর্বে ইতিহাস অভিব্যক্তি গ্রন্থ রচনার মাধ্যমে সনাতন ভারতের ধর্ম, দর্শন ও সংস্কৃতিকে বিশ্বের দরবারে নতুন করে তুলে ধরেন প্রমথনাথ মুখার্জি। 55। কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত 1800 খ্রিস্টাব্দে। 56। ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। 57। বৈজ্ঞানিক ইতিহাসের জনক বলা হয় থুকিডিডিসকে। 58। চৈনিক ইতিহাস চর্চার জনক নামে পরিচিত সুমাকিয়েন। 59। আধুনিক ইতিহাস চর্চার জনক হল ইবন খালদুন। 60। মিউজিয়াম শব্দটি এসেছে মৌসিয়ান শব্দ থেকে। 61। গ্রিক পুরাণের শিল্পকলা পৃষ্ঠপোষক মিউজদের মন্দির, এই অর্থ হচ্ছে মৌসিয়ান শব্দের BMOUSEION।
62, 280 খ্রিস্টপূর্বাব্দে টলেমি প্রথম সোটের প্রতিষ্ঠিত দর্শন মিউজিয়াম ছিল আলেকজান্দ্রিয়া। 63, বহুমুখী জাদুঘরের নিদর্শন সালারজং জাদুঘরটি ভারতের হায়দ্রাবাদে অবস্থিত। 64, শিশু জাদুঘরের নিদর্শন মাউন্ট রায়ান চিলড্রেন্স মিউজিয়াম জাদুঘরটি অবস্থিত আলজিয়ার্সে। 65, বিশ্ববিদ্যালয় কলেজ ও জাদুঘরের নিদর্শন ইয়েল কলেজের ট্রাম্বুল গ্যালারি জাদুঘরটি অবস্থিত আমেরিকাতে। 66, আধুনিক কলা জাদুঘরের নিদর্শন বিলিরোজ কলা উদ্যানটি অবস্থিত হচ্ছে জেরুজালেমে। পৃষ্ঠা সংখ্যা 4। 67, লোককলা ও কারুশিল্প জাদুঘরের নিদর্শন ন্যাশনাল ফোক অ্যান্ড ক্রাফট মিউজিয়ামে অবস্থিত ভারতের নিউ দিল্লিতে। 68, স্মৃতি জাদুঘরের নিদর্শন ভিক্টোরিয়া মেমোরিয়াল হল অবস্থিত হচ্ছে কলকাতায়। 69, ভূতাত্ত্বিক জাদুঘরের নিদর্শন শিবপুরে বোটানিক্যাল গার্ডেন অবস্থিত ভারতের পশ্চিমবঙ্গে। 70, বিজ্ঞান জাদুঘরের নিদর্শন Museum of Science and Industry অবস্থিত হচ্ছে শিকাগোতে। এই স্তম্ভ মেলাও। স্তম্ভ 1, কাইন্ডার উন্ড হাউসমার্চেন, গ্রিম ভ্রাতৃদ্বয়। 2, ইতিহাসমালা, William Carey. 3, Parallel Myth, J Pierlane. 4, the folk tale, Thomson. 2, ballad, Gitika. Epic ল, মহাসূত্র। লেজেন্ড, কিংবদন্তি। মিথস, পৌরাণিক কাহিনী। 3, Ramchandra, Bharat. Hercules, Greece. Robin Hood, Britain. Romulus, Rome. 4, Buro Angla, Abanindranath Thakur. Thakurmar Jhuli, Dakshinaranjan Mitra Majumdar. বাংলার ইতিহাস, Rakhal Das Bandyopadhyay. Bir Binod, Shyamal Das. Columbia Oral History Research Office, Alan Nevins. 2, History of British India, James Mill. 3, History of Hindustan, Alexander Dow. 4, the History of India, Elphinstone. 6, Raja Pratapaditya, Ramram Basu. Rajabali, Mrityunjay Vidyalankar. Oriental, Tarinicharan. 4, সেদিনের কথা, মণিকুন্তলা সেন। পৃষ্ঠা সংখ্যা 5। 7, the History of the British Power in India, Edward Thornton. Annals of Rural Bengal, William Hunter. In Early History of India, Vincent Smith. 4, Constitutional History of India, Keith. 8, ইতিহাসের জনক হেরোডোটাস। বৈজ্ঞানিক ইতিহাসের জনক থুকিডিডিস। 3, চৈনিক ইতিহাসের জনক হচ্ছে সুমাকিয়েন। আধুনিক ইতিহাস চর্চার জনক Ibn Khaldun. 9, Poverty and Un-British Rule in India, Dadabhai Naoroji. The Economic History of India, Rameshchandra Dutta. Annals and Antiquities of the Rajasthan, Colonel Tod. Cambridge History of India, Dodwell. 10, Salar Jung জাদুঘর, ভারতের Hyderabad. Mount Ryan Children's Museum, Algiers. Billy Rose কলা জাদুঘর, Jerusalem. Museum of Science and Industry, Chicago. বিভাগ খ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী। প্রতিটি প্রশ্নের মান 1, একটি বা দুটি বাক্যে উত্তর দাও। 1, জনশ্রুতি কি? যখন কোনো ঐতিহাসিক বিবরণে তথ্য ও সম তারিখে যথার্থতা প্রমাণের অভাব থাকে এবং যে অতীত কাহিনীগুলো বংশ পরম্পরায় পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছয় তাকে জনশ্রুতি বলা হয়। 2, কারা প্রথম লোককথা বা জনশ্রুতি কাহিনীগুলো সংকলন করেন? জেকব গ্রিম ও উইলহেম গ্রিম নামে দুই ভাই জার্মানির কৃষকদের জনশ্রুতি এবং লোককথা বিভিন্ন কাহিনী সংগ্রহ করে। 1812 খ্রিস্টাব্দে কাইন্ডার অ্যান্ড হাউসমার্চেন নামে একটি সংকলন প্রকাশ করেন। 3, পৌরাণিক কাহিনী বা মিথস কাকে বলে? সৃষ্টির আদিমকালে অপরিণত বুদ্ধির মানুষ যে সমস্ত ধর্মীয় অলৌকিক কল্পকাহিনী রচনা ও প্রচার করেন। লোককথা কি? লোকসাহিত্যের বিশেষ অঙ্গ হল লোককথা। লোককথা মানুষের মুখে মুখে প্রচলিত বিভিন্ন ধরনের গল্প। 5, রূপকথার পরিচয় দাও। জার্মান ভাষায় মার্চেন্ট কিংবা সুইডিশ ভাষার সাগা রূপকথার মর্মার্থ প্রকাশ করে। এছাড়াও ইংরেজি ফেয়ারি টেল, জার্মান মর্শেন, রুশীয় স্কাজোই ও ফিনীয় সাগেন হল রূপকথার সমধর্মী। রূপকথার চরিত্রগুলি সাধারণত কাল্পনিক হয়ে থাকে এবং রূপকথায় বর্ণিত কয়েকটি চরিত্র হল রাজা, রানী, মন্ত্রী, কোটাল, রাজপুত্র, রাজকন্যা, দাস, দাসী, রাক্ষস, দৈত্য, ডাইনি, জাদুকর, পেত্নী প্রভৃতি। 6, পরীকথার সংজ্ঞা দাও। যে সমস্ত লোককথাগুলো পরীকে কেন্দ্র করে আবর্তিত হয় সেগুলো হচ্ছে পরীকথা। পরীকথায় কোনো পরিকাহিনীকে নিয়ন্ত্রণ করে থাকে হচ্ছে বা মুখ্য ভূমিকা পালন করে, কাহিনীকে এগিয়ে নিয়ে যায়। পৃষ্ঠ সংখ্যা 6, পশুকথা কাকে বলে? পশুকে নিয়ে কল্পিত গল্পকে পশুকথা বলে। পশুকথায় পশু পাখিদের চারিত্রিক গুণাবলী তুলে ধরা হয়। 8, কিংবদন্তি বা লেজেন্ড কি? কিংবদন্তি বা লেজেন্ডের সংজ্ঞা প্রসঙ্গে প্রাচীন সাহিত্যগুলোতে বলা হয়েছে, পূর্বকালে বিশেষ কোনো ভোজ উৎসবে যখন কোনো সন্ন্যাসী বা ধর্মগুরু জীবন বৃত্তান্ত কথিত বা গীত হতো তখন তার নাম হয় কিংবদন্তি। সাধারণভাবে বলা যায়, ইতিহাস ও কল্পনার মিশ্রণে লৌকিক কথা সাহিত্যের রূপবিশিষ্ট লোককাহিনী হলো কিংবদন্তি। 9, নীতিকথা কাকে বলে? মানব সমাজে বিভিন্ন সামাজিক এবং পারিবারিক নীতিগুলির দ্বারা যে লোককাহিনী বর্ণিত হয় তাকে বলা হয় নীতিকাহিনী। নীতিকথায় কোনো উপদেশ প্রত্যক্ষভাবে উপস্থাপন করা হয়। নীতিকথাতে খুব সংক্ষিপ্তভাবে মূল নীতিগুলো উল্লেখ থাকে। 10, গীতিকা কি? ইংরেজি ব্যালাডের বাংলা প্রতিশব্দ হলো গাথা বা গীতিকা। সুর করে নাটকীয় ভঙ্গিতে গাওয়া গল্পগুলি হলো গীতিকা। 11, ব্রতকথা বলতে কি বোঝো? ব্রতকথা বলতে আমরা লোককথা সেই বিভাগকেই বুঝি যাতে ব্রতের মধ্য দিয়ে গ্রাম জীবনের নানা ধরনের আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা বহিঃপ্রকাশ ঘটে থাকে। ব্রতকথা দু ধরনের, যথা শাস্ত্রীয় ব্রত, মেয়েলি ব্রত। 12। লোককথা এপিক ল বলতে কি বোঝো? লোককথা বিশ্বজনীন মিলগুলির ভিত্তিতে লোককথায় কিছু মহাসূত্রাবলী নির্ধারিত হয়েছে, যেগুলো এপিক ল নামে পরিচিত। ডেনমার্কে অ্যাক্সেল ওলরিক মূলত ড্যানিশ সাগেন অবলম্বনে লোককথায় কিছু মহাসূত্র বা এপিক ল নির্ধারণ করেছেন। 13। লোককথার মহাসূত্র বা এপিক লগুলি প্রথম কে কয়টি ভাগে ভাগ করেন? ডেনমার্কে অ্যাক্সন ওলরিক লোককথা মহাসূত্র বা এপিক লগুলোকে 11টি ভাগে ভাগ করেন। তিনি মূলত ড্যানিশ সাগেন অবলম্বনে লোককথা মহাসূত্র বা এপিক লগুলি নির্ধারণ করেন। 14। লোককথা মহাসূত্র বা এপিক লতে তিনটি সূত্র কি? বেশিরভাগ ক্ষেত্রে লোককথার ঘটনাগুলো তিন তিনবার করে হয়। যেমন লোককথার কোনো চরিত্র কোনো কাজের ক্ষেত্রে প্রথম ও দ্বিতীয়বারে সফল না হলেও তৃতীয়বারে অবশ্যই সফল হয়ে থাকে। 15। লোককথার মহাসূত্রে পুনরাবৃত্তির সূত্রটি কি? লোককথায় একই ঘটনা পুনরাবৃত্তি ঘটে বা চরিত্রগুলোর মুখে একই সংলাপ ঘুরে ফিরে আসে, এমনকি একই শব্দ পুনরাবৃত্তির সময় বর্ণনা ভঙ্গিমা একই রকম থাকে। 16। লোককথার সমাজের সূত্র বলতে কি বোঝো? লোককথায় অনেক সময় ঘটনাগুলির মধ্যে অসংখ্য মিল খুঁজে পাওয়া যায়, এমনকি অনেক সময় পার্শ্ব চরিত্র নামকরণের ক্ষেত্রেও মিল খুঁজে পাওয়া যায়। 17। স্মৃতিকথা কাকে বলে? যে অউপন্যাসধর্মী সাহিত্যের লেখক তার অতীত জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনার স্মৃতিচারণ করে থাকেন তাকে স্মৃতিকথা বলা হয়। 18। স্মৃতির ওপর নির্ভর করে যে স্মৃতিকথা লেখা হয় তার প্রকৃতি লেখো। প্রকৃতিগত বিচারে স্মৃতিকথা হচ্ছে লৌকিক জ্ঞান, যেখানে অতীতের কোনো ব্যক্তিগত বা সমষ্টিগত ব্যাপারে আলোকপাত করা হয়। স্মৃতির মধ্য দিয়ে অতীত ঘটনা বা কাহিনী পুনরায় পরিবেশিত হয়। 19। ইতিহাস ও স্মৃতিকথার সম্পর্ক লেখো। ইতিহাসে অতীত ঘটনা বা কাহিনী তথ্যসূত্র সহ সাল তারিখ মিলিয়ে ধারাবাহিকভাবে পরিবেশিত হয়। স্মৃতিকথাতেও তথ্যসূত্র বা সাল তারিখের খুব একটা না থাকলেও তাতে অতীত কাহিনী বা ঘটনা পরিবেশিত হয়। 20। স্মৃতিকথার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লেখো। স্মৃতিকথা আসলে অতীতে ঘটে যাওয়া বাস্তব অভিজ্ঞতা বিবরণ। স্মৃতিকথা যে কাহিনী বর্ণিত বা পরিবেশিত হয় তা কোনো ব্যক্তি বিশেষের প্রত্যক্ষ বা পরোক্ষ বাস্তব অভিজ্ঞতা বিবরণ বলা চলে। 21। মৌখিক ঐতিহ্য বলতে কি বোঝো? মৌখিক ঐতিহ্য হচ্ছে এমন এক সংস্কৃতিগত ধারণা যা এক প্রজন্ম থেকে অপর প্রজন্মে লোকমুখে প্রচারিত হয়। বিভিন্ন দিক থেকে মৌখিক ঐতিহ্যের সংজ্ঞা দেওয়া যায়। ওরাল হিস্ট্রি অ্যাসোসিয়েশনের মতে অতীতের ঘটনা সম্পর্কে মানুষের কণ্ঠস্বর, স্মৃতিকথা, বিভিন্ন সম্প্রদায় এবং অংশগ্রহণকারীদের বক্তব্য সংগ্রহ, সংরক্ষণ এবং বিশ্লেষণ এবং চর্চা করাকেই মৌখিক ঐতিহ্য বলে। 22। কীভাবে মৌখিক ঐতিহ্যে আধুনিক ধারণার বিকাশ ঘটে? কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Alan Nevins Columbia Oral History Research Office প্রতিষ্ঠা 1948 থেকে প্রতিষ্ঠা করে মৌখিক ঐতিহ্যের আধুনিক ধারণার বিকাশ ঘটান। এছাড়াও আমেরিকার মৌখিক ইতিহাসবিদগণ ওরাল হিস্ট্রি অ্যাসোসিয়েশন এবং ব্রিটিশ মৌখিক ইতিহাসবিদগণ ওরাল হিস্ট্রি সোসাইটি প্রতিষ্ঠার মাধ্যমে মৌখিক ঐতিহ্যের আধুনিক ধারণার বিকাশ ঘটান। 23। মুখের কথা ও মৌখিক ঐতিহ্যের মধ্যে পার্থক্য লেখো। মুখের কথা বলতে গবেষকগণ ও সাক্ষাৎকার ভিত্তিক বা স্মৃতিভিত্তিক ঐতিহ্যকে বোঝান। অনেকে আবার প্রবাদ প্রবচনকেও মুখের কথা উপাদান হিসেবে ব্যবহার করে। পক্ষান্তরে মৌখিক ঐতিহ্যে ইতিহাসধর্মী দলিল, দস্তাবেজ ও অন্যান্য লিখিত উপাদানের সঙ্গে মুখের কথাকে যাচাই করে নেওয়ার প্রসঙ্গ আসে। পৃষ্ঠা সংখ্যা 7। 24। মৌখিক ঐতিহ্যের প্রধান বৈশিষ্ট্য লেখো। মৌখিক ঐতিহ্যের একটি প্রধান বৈশিষ্ট্য হল সাক্ষাৎকার, অর্থাৎ কখনো কোনো কাহিনী বা ঘটনার একটি চরিত্রের সঙ্গে অন্য চরিত্রের সাক্ষাতের ফলশ্রুতি এক্ষেত্রে মৌখিকভাবে বর্ণিত হয়। 25। কোন প্রেক্ষাপটে ইংরেজরা ভারত ইতিহাস চর্চা শুরু করেন? ঔপনিবেশিক শাসনকালে ভারতীয় সমাজ ব্যবস্থা ও ভারতবাসীর জীবনযাত্রার বিভিন্ন দিকগুলো সম্পর্কে ধারণা লাভ করা ইংরেজদের কাছে জরুরি হয়ে ওঠে। পাশাপাশি ইংরেজ শক্তি শাসক হিসেবে আত্মপ্রকাশের পর উন্নততর শাসন, আইন ও ভূমি বন্দোবস্ত প্রবর্তনের লক্ষ্যেও ভারত ইতিহাস চর্চা শুরু হয়। 26। কয়েকজন ব্রিটিশ প্রশাসক এবং কর্মচারীর নাম লেখো যারা নিজেদের প্রশাসনিক অভিজ্ঞতার উপর ভিত্তি করে ভারত ইতিহাস লেখেন। ওয়ার্ডস, বোল্টস, স্ক্র্যাফটন, ওরমে, ভেরলস্ট এবং শোর নিজেদের প্রশাসনিক অভিজ্ঞতার উপর ভিত্তি করে ভারত ইতিহাস লেখেন। এরা কেউই পেশাদার ঐতিহাসিক ছিলেন না, এরা সকলেই ছিলেন প্রশাসক ঐতিহাসিক। 27। কোন লক্ষ্য নিয়ে এশিয়াটিক সোসাইটি স্থাপিত হয়েছিল? মূলত প্রাচ্য ও পাশ্চাত্য ইতিহাস ও সাহিত্যের মধ্যে যোগসূত্র স্থাপনের লক্ষ্য নিয়ে এশিয়াটিক সোসাইটি স্থাপিত হয়েছিল। এছাড়া ভারতের ইতিহাস সম্পর্কে গবেষণা ছিল অন্যতম লক্ষ্য। 28। কোন প্রেক্ষাপটে ঔপনিবেশিক শাসনকালে ভারতীয়রা ইতিহাস রচনায় হাত দেন? ব্রিটিশ ঐতিহাসিক জেমস মিল সাম্প্রদায়িক ভিত্তিতে ভারতের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করে ভুল ব্যাখ্যা দেন। এরই প্রত্যুত্তর হিসেবে ভারতীয় অতীত ঐতিহ্য সঠিকভাবে বিদেশের দরবারে তুলে ধরবার জন্য ভারতীয়রা ইতিহাস রচনা হাত দেন। 29। পেশাদারি শাখা হিসেবে ইতিহাসের গুরুত্ব লেখো। পেশাদারি শাখা হিসেবে ইতিহাসের কয়েকটি গুরুত্ব হচ্ছে ইতিহাসের অতীতের ধারণা দানে, জ্ঞানের বিকাশে, ঘটনার ধারাবাহিকতা অনুধাবনে, অতীত ও বর্তমানের মধ্যে সম্পর্ক স্থাপনে সাহায্য করে থাকে। এছাড়া ইতিহাস সঠিক সত্য নিরূপণে, আর্থসাংস্কৃতিক উন্নতির ধারণা লাভে এবং জাতীয়তাবাদের বিকাশে সাহায্য করে। 30। ইতিহাস রচনা করতে গেলে ঐতিহাসিককে যে সমস্ত পদ্ধতি মেনে এগোতে হয় সেগুলি কয়েকটি উল্লেখ করো। ইতিহাস রচনা করতে গেলে ঐতিহাসিককে যে সমস্ত পদ্ধতি মেনে এগোতে হয় তার কয়েকটি হচ্ছে: 1. উৎসের অনুসন্ধান, 2. উৎস থেকে তথ্য চয়ন, 3. তথ্যের যাচাইকরণ, 4. তথ্যসমূহের বিশ্লেষণ, 5. ঘটনা এবং বক্তব্যের মধ্যে সম্পর্ক স্থাপন, 6. ধারাবাহিকতা ও কালানুক্রম, 7. কার্যকরণ পদ্ধতি, ভৌগোলিক অবস্থানের গুরুত্ব, 8. তথ্য সংরক্ষণ প্রভৃতি।
31। ইতিহাস তত্ত্ব কি? একজন ইতিহাসবিদ যে সমস্ত নিয়ম নীতি, আদর্শ পদ্ধতি মেনে ইতিহাস রচনা করে থাকেন তাহলে ইতিহাস তত্ত্ব। 32। বিংশ শতকে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতির ক্ষেত্রে বিভিন্ন তত্ত্বের উল্লেখ করেছেন এমন কয়েকজন ঐতিহাসিকের নাম লেখো। বিংশ শতকে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতির ক্ষেত্রে বিভিন্ন তত্ত্বে উল্লেখ করেছেন Leopold, Benjamin Marc Bloch, Edward Hallett Carr, A G P Taylor, Louis Nemier, Christopher Hill, R G Collingwood, Benedetto Croce, Michel Foucault, Fernand Braudel প্রমুখ। 33। আধুনিক ইতিহাস তত্ত্বের প্রগতির ধারণাটা কি? আধুনিক ইতিহাস তত্ত্ব অনুযায়ী ইতিহাসের প্রগতির ধারণা নিরবচ্ছিন্ন নয়, তাতে উত্থান যেমন আছে পতনও তেমন আছে। ইতিহাসে প্রগতির আসল অর্থ হলো মানুষের ক্ষমতা ও সম্ভাবনা বিপুল বিস্তার। 34। আধুনিক ইতিহাস তত্ত্ব অনুযায়ী ইতিহাসে প্রগতির ধারা নিরবচ্ছিন্ন নয়, তাতে উত্থান যেমন আছে মানুষের ক্ষমতা ও সম্ভাবনার বিপুল বিস্তার। 34। আধুনিক ইতিহাস তত্ত্ব অনুযায়ী দৃষ্টবাদী পদ্ধতি মেনে ঐতিহাসিককে কী কী কাজ করতে হয়? আধুনিক ইতিহাস তত্ত্বে দৃষ্টবাদী পদ্ধতি মেনে ঐতিহাসিককে দুটি কাজ করতে হয়, যথা ঐতিহাসিক তথ্য আবিষ্কার এবং ঐতিহাসিক তথ্যসূত্রের দ্বারা ঘটনার ব্যাখ্যাদান। 35। ইতিহাস চর্চার কার্যকারণ পদ্ধতিটি কি? ইতিহাসে বলা হয় যে প্রতিটি কাজ ঘটার অন্তরালে কোনো না কোনো কারণ থাকে। ইতিহাস চর্চায় কাজ বা ঘটনা ঘটার কারণ অনুসন্ধান ও বিশ্লেষণ পদ্ধতি হলো কার্যকারণ পদ্ধতি। 36। অবয়ববাদ কি? অবয়ববাদ হলো আসলে প্রথাগত এবং আচরণগত ঐতিহ্যের উপর নির্ভরশীল মানব ইতিহাস। ঐতিহাসিক ধারণা অবয়বের পরিবর্তন ঘটলে বিষয়বস্তু পরিবর্তন ঘটে। 37। ইতিহাস চর্চা আপেক্ষিকতাবাদ বলতে কি বোঝো? ইতিহাস চর্চা আপেক্ষিকতাবাদ অনুযায়ী ইতিহাসের বিষয়বস্তু গুরুত্ব, সময়ের গুরুত্ব, ঘটনার পরিণতি গুরুত্ব সবই আপেক্ষিক। এই মতবাদের সময়ের সঙ্গে সঙ্গে ইতিহাসের তথ্যসূত্রগুলোর সত্যতা আপেক্ষিক বলে প্রমাণিত হয়। 38। জাদুঘরের সংজ্ঞা দাও। সাধারণভাবে বলা যায় জাদুঘর হচ্ছে বিভিন্ন ঐতিহাসিক উপাদানের সংগ্রহশালা, যেখানে ঐতিহাসিক, সাংস্কৃতিক, বৈজ্ঞানিক, শিল্প বিষয়ক এবং প্রভৃতি ধরনের গুরুত্বপূর্ণ নিদর্শন সংরক্ষণ করে তা জনসাধারণের উদ্দেশ্যে স্থায়ী বা অস্থায়ী প্রদর্শনের ব্যবস্থা করা হয়। এক কথায় বিভিন্ন পুরাতাত্ত্বিক নিদর্শন সংগ্রহ করে সেগুলি যেসব প্রতিষ্ঠান বা ভবনে সংরক্ষণ করে রাখা হয় সেসব প্রতিষ্ঠান বা ভবনকে জাদুঘর বলা হয়। 39। জাদুঘরের কয়েকটি মূল উদ্দেশ্য লেখো। জাদুঘরের কয়েকটি মূল উদ্দেশ্য হলো প্রত্ন নিদর্শন সংগ্রহ ও সংরক্ষণ, অতীত সমাজ সভ্যতার ধারণা দান, জনসচেতনতা গঠন। পৃষ্ঠা সংখ্যা 8। জ্ঞানের প্রসার, ঐতিহাসিক নিদর্শন নিয়ে গবেষণার সুযোগ করে দেওয়া প্রভৃতি। এছাড়া অতীত ইতিহাসে পুনরাবির্ভাব ঘটনার লক্ষ্যে এবং প্রতিকৃতি নির্মাণের উদ্দেশ্যে জাদুঘর গড়ে ওঠে। 40। জাদুঘরের কয়েকটি রূপ লেখো অথবা জাদুঘরের প্রকারভেদ উল্লেখ করো। জাদুঘরের বিভিন্ন ভাগগুলো হলো: 1. সাধারণ জাদুঘর, বহুমুখী জাদুঘর, শিশু জাদুঘর, বিশ্ববিদ্যালয়, কলেজ জাদুঘর। 2. কলা জাদুঘর, শিল্প সংরক্ষণ জাদুঘর, শিল্পদ্রব্য প্রতিকৃতি প্রদর্শনশালা, আধুনিক কলা জাদুঘর, লোককলা ও কারুশিল্প জাদুঘর, ঐতিহাসিক জাদুঘর, প্রত্নতাত্ত্বিক জাদুঘর, ব্যক্তি বিষয়ক জাদুঘর, রাজপ্রাসাদ জাদুঘর, স্মৃতি জাদুঘর। 4. বিজ্ঞান বিষয়ক জাদুঘর, ভূতাত্ত্বিক জাদুঘর, প্রাণীবিদ্যা জাদুঘর, প্রাকৃতিক ইতিহাস জাদুঘর, বিজ্ঞান জাদুঘর ইত্যাদি।